আজ বৃহস্পতিবার আটই আশ্বিন দু হাজার পঁচিশ সালের পঁচিশে সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং রিং রং স গুরাবে নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিবাহ বলুন, সন্তান সন্ততি, আধ্যাত্মিক ক্রিয়াকলাপ, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এর সাথে আমাদের যে এডুকেশন অর্থাৎ টিচিং প্রফেশনে যারা আছেন, banking sector, financial sector, export ইম্পোর্টের কাজ যারা করেন বা স্পিরিচুয়াল লিডার্স যারা আছেন, এসবই কিন্তু বৃহস্পতির কারকতত্ত্বের মধ্যে পড়ে। কথায় আছে, যার গুরু তুঙ্গে বৃহস্পতি তুঙ্গস্থ, তার অন্যান্য গ্রহ খারাপ পজিশনে থাকলেও সে ব্যক্তির উন্নতি অবধারিত। আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, গুরুমন্ত্র জপ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। আর খুব সম্প্রতি কিন্তু বৃহস্পতি অতিচারীও হতে চলেছে। যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আপনারা আপনাদের জীবনকে ধন্য ধন্যা করতে পারবেন। এবং আগত যে খারাপ সময় আসতে চলেছে, বিগত আগত প্রায় সাত বছর খুব টাফ টাইম আসতে চলেছে আমাদের প্রত্যেকের জন্য। যারা দীক্ষিত হবেন তারাই কিন্তু প্রোটেকশানে থাকবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। বহুদিন পর একটি ভালো দিন আপনাদের জন্য অপেক্ষা করছে। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে নিজের শক্তির স্তরকে বজায় রাখতে আপনারা সক্ষম হবেন। ক্রোধকে নিয়ন্ত্রণে রাখুন। রাগ স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। কাজের জায়গায় সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনাকে পিছিয়ে দিন। তবে হ্যাঁ, আজ স্থগিত কোনো প্রকল্প বা পরিকল্পনা চূড়ান্ত রূপ কিন্তু নিতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। আজ আপনার তরফে বিশেষ কিছু না করেও অন্যদের নজর বা দৃষ্টি আকর্ষণ করবার জন্য দুর্দান্ত একটি দিন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। দিনের বেশিরভাগ সময়টাই পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে কোয়ালিটি টাইম পাস করে কিন্তু আপনারা অতিবাহিত করতে পারেন। সন্ধ্যের সময়টিতে বিশেষ কিছু পরিকল্পনা করুন আপনার কাছের মানুষটির জন্য এবং সেটিকে যতটা রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা আপনাদের অবশ্যই জারি রাখা উচিত।